ডায়াবেটিসের কারণে গ্লুকোমা হতে পারে কিনা। নিউ ভেসেল যখন তৈরি হয় তখন আমরা কিভাবে দেখি, কিন্তু যেই চোখে অপারেশন করেছেন ওই চোখে দেখেন না। অনেক সময় রোগীরা অপারেশন করার পরও চোখে ভালো দেখেন না, পেইনফুল, এবং এটাতে খুব তাড়াতাড়ি রোগী অন্ধত্ব বরণ করে। আসসালামু আলাইকুম। বিশ্ব ডায়াবেটিস দিবস উপলক্ষে আমরা আসলে ডায়াবেটিসের কারণে চোখের যে রোগ হয় সেই ব্যাপারে আমরা অনেক আলোচনা করেছি। এখন আমি বলবো যে ডায়াবেটিসের কারণে গ্লুকোমা হতে পারে কিনা। জি, ডায়াবেটিসের কারণে গ্লুকোমা হতে পারে। কিভাবে হয়? ডায়াবেটিস যখন সিভিয়ার আকার ধারণ করে এবং ডায়াবেটিসের যখন আনকন্ট্রোল থাকে এবং রেটিনাতে যখন ইস্কিমিয়া দেখা যায়, ইস্কিমিয়া মানে রক্ত চলাচল যখন বন্ধ হয়ে যায়, নিউট্রিশন যখন পায় না, তখন নিউ ভেসেল তৈরি হয়। নিউ ভেসেল যখন তৈরি হয় তখন আমরা কিভাবে দেখি? তখন আমরা চোখের ডাক্তাররা নিউ ভেসেলগুলি চোখের পিউপিলারি মার্জিনে দেখি। এটাকে বলে আইরিশ ভেসেল। আইরিশ ভেসেল ডাক্তারি ভাষায় অনেক কিছু আছে, এলসওয়্যার অথবা new vessels on the disc, অনেক কিছুই আছে, এগুলি আমি বলতে চাই না। আমরা যেটা গ্রসলি বলতে চাই সেটা হচ্ছে যে আমরা যখন আইরিসের চতুর্দিকে পিউপিলারি মার্জিনে যখন আমরা দেখব নিউ ভেসেল, তখন চিন্তা করব যে আসলে রেটিনাতে ইস্কেমিয়া আছে কিনা। অনেক সময় পিউপিলারি মার্জিনে না আসে চোখের অ্যাঙ্গেলে চলে যায়, তখন আমরা গনিওস্কোপি, আমরা গ্লোকোমা ডাক্তাররা যদি গনিওস্কোপি করি অথবা কেউ যদি গনিওস্কোপিতে এক্সপার্ট হয় তাইলে কিন্তু অ্যাঙ্গেলগুলিতে নিউ ভেসেল দেখতে পাই। অনেক সময় রোগীরা অপারেশন করার পরও চোখে ভালো দেখেন না। আজকে যেমন যে রোগীটা আমি দেখলাম চোখে ছানি অপারেশন করা, যেই চোখে ছানি অপারেশন করা সেই চোখে উনি পেইন হচ্ছে, তো পেইন হচ্ছে এবং রোগী দেখছেন না। যে চোখে অপারেশন করেন না ওইখানে উনি ভালো দেখছেন, ওই চোখে বেটার I যেটা সেটা হচ্ছে তার যে চোখে ছানি আছে, আর যে চোখে ছানি অপারেশন করা সেই চোখে উনি দেখছেন না। পরে আমি এক্সামিন করে দেখলাম ওনার যে পিউপিল, পিউপিলারি মার্জিনে আইরিস ভেসেল দেখা যাচ্ছে। গনিওস্কোপি করলাম, গনিওস্কোপি মানে অ্যাঙ্গেল চেক করে দেখলাম যে তার চারটা কোয়াড্রেন্টের একটা কোয়াড্রেন্ট মানে ইনফিরিয়র কোয়াড্রেন্টে ব্লাড জমা আছে, যেটা এখন খালি চোখে দেখা যাচ্ছে না, দুই দিন পর হয়তো দেখা যাবে। এবং নেজাল সাইডে, নেজাল সাইডে তার নিউ ভেসেল দেখা যাচ্ছে। তো অন্য চোখে তেমন কিছু নাই, যে চোখটা তার ভালো, মানে যে চোখে ছানি এখনও আছে সেই চোখে তার রেটিনোপ্যাথি ডেভেলপ করেছে কিন্তু প্রলিফারেটিভ না, নন প্রলিফারেটিভ diabetic retinopathy. আপনারা জানেন ডায়াবেটিক রেটিনোপ্যাথি দুই ধরনের হয়, একটা হচ্ছে নন প্রলিফারেটিভ আর একটা হচ্ছে প্রলিফারেটিভ। প্রলিফারেটিভে খুব ডেঞ্জারাস হয়, সেটাতে নিউ ভেসেল তৈরি হয়, নিউ ভাস্কুলার গ্লুকোমা হয়। যেই গ্লুকোমা হয় সেটা অনেক পেইনফুল এবং এটাতে খুব তাড়াতাড়ি রোগী অন্ধত্ব বরণ করে। এই পেশেন্টটা যেমন, আমি তার যে চোখে রেটিনোপ্যাথি ডেভেলপ করেছে নন প্রলিফারেটিভ রেটিনোপ্যাথি, তার প্রেশার পেয়েছি আঠারো, আর যেই চোখে নিউ ভেসেল পেলাম, নিউ ভাস্কুলার গ্লুকোমা পেলাম, সেখানে তার চোখের প্রেশার পেয়েছি আটচল্লিশ, ফর্টি এইট। নর্মাল চোখের প্রেশার দশ থেকে একুশ, কিন্তু ওনার পেয়েছি ফর্টি এইট, অলরেডি ওনার পেইন শুরু হয়ে গেছে। তো এই পেশেন্টটা ফেট কিন্তু ভালো না। পরে এখন আমরা এটাকে ডায়াগনোসিস কনফার্ম করার জন্য আমরা কালার ফান্ডাস করব, আমরা মেকুলাতে পানি জমেছে কিনা ওসিটি মেকুলা করব, কি ধরনের ডায়াবেটিক রেটিনোপ্যাথি সেটা ডিটেক্ট করার জন্য আমরা এফএফএ করতে পারি। এফএফএ করার আগে আমাদেরকে অবশ্যই কিডনি টেস্ট করতে হবে, সিরাম ক্রিয়েটিনিন করে দেখতে হবে। যদি সিরাম ক্রিয়েটিনিন যদি বেশি থাকে তাইলে কিন্তু আমাদের এফএফএ করাটা একটু রিস্ক হয়ে যাবে। সেক্ষেত্রে আমরা এফএফএ ছাড়াই হয়তো রোগীর চিকিৎসা করতে হবে। এইসব রোগীর ক্ষেত্রে আমাদের টার্গেট থাকবে তার যে ভিশনটা আছে এই ভিশনটাকে ধরে রাখতে হবে, রোগী যাতে অন্ধত্ব বরণ না করে। সেই ক্ষেত্রে যদি চোখের মেকুলাতে যদি পানি জমে থাকে, নির্দিষ্ট কয়েকটা ইঞ্জেকশন লাগতে পারে, সেটা আমরা ডিটেক্ট করব। বিশেষ করে ভিট্রোরেটিনাল সার্জন যারা যারা ডায়াবেটিক রেটিনোপ্যাথি নিয়ে আসলে সার্জিক্যাল ম্যানেজমেন্ট করেন, তারা নির্ধারণ করবেন যে কয়টা ইঞ্জেকশন লাগবে। ইঞ্জেকশন দেওয়ার পর অনেকে আবার পিআরপি করে দেন। পিআরপি মানে হচ্ছে প্যান রেটিনাল ফটোকোয়াগুলেশন। রেটিনার চতুর্দিকে আমরা কোয়াগুলেট করে দিলে তাইলে তার যে ভাস্কুলার সাপ্লাইগুলি কমে গেলে তার যে তার ডিমান্ডটা কমে যাবে, যার কারণে সেন্ট্রালি আমরা রোগীটার যে রেটিনাতে নিউট্রিশন দিতে পারবো। তো এই জন্য ডায়াবেটিক রেটিনোপ্যাথি ডেভেলপ করলে এটা একটা জটিল চিকিৎসা, অবশ্যই ডাক্তারের কাছে আসতে হবে এবং নিয়মিত চেক আপ করতে হবে। সেই জন্যই আমরা বলি ডায়াবেটিক পেশেন্টদেরকে অন্তত ছয় মাসে একবার চোখের ডাক্তারের কাছে আসতে হবে। চোখের ডাক্তার রেটিনাটা দেখবেন, কোনো রেটিনোপ্যাথির সাইন সিমটম আছে কি না সেগুলি দেখবেন, দেখার পর সেই অনুযায়ী চিকিৎসা করবেন। তো আমরা বলবো যে ডায়াবেটিক রেটিনোপ্যাথি চিকিৎসা করার আগে অবশ্যই আমাদেরকে চিকিৎসকের কাছে আসতে হবে, বিশেষ করে চক্ষু চিকিৎসকের কাছে। ধন্যবাদ।